আমার পিছনে যে অভিজাত ভবনটি দেখছেন, সেখানকার একটি অ্যাপার্টমেন্টের মূল্য দু হাজার একুশ সালের হিসাবে ছিল বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে ছাব্বিশ কোটি টাকা। এই অর্থ দিয়ে সে সময় একটি অ্যাপার্টমেন্ট ক্রয় করেছিলেন পতিত শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী। এটি বিটকম রিয়েল এস্টেট লিমিটেড নামে একটি কোম্পানির মাধ্যমে কেনা হয়েছিল, যে কোম্পানির ডাইরেক্টর হিসেবে রয়েছেন আনিসুজ্জামান চৌধুরী এবং তার স্ত্রী ইমরানা জামান চৌধুরী। এই অ্যাপার্টমেন্টটি সেন্ট্রাল লন্ডনের এজওয়ার রোডের পাশে নিউ ক্যাসেল প্লেসে the Westmark টাওয়ারে অবস্থিত। এই অ্যাপার্টমেন্টটি অভিজাত এলাকায় এবং এখানে মূলত আরব দেশের ধনকুবেররা বসবাস করেন। সেন্ট্রাল লন্ডনের এই অ্যাপার্টমেন্টটি ছাড়াও আনিসুজ্জামান চৌধুরীর আরও কয়েকটি প্রপার্টি যুক্তরাজ্যে রয়েছে, যেগুলো বিক্রয় কিংবা পুনঃ মর্গেজের জন্য আবেদন করা হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে এই ভবনটি দু হাজার একুশ সালে কেনা হয়েছিল, সে সময় বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে ছাব্বিশ কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল এবং জানুয়ারি মাসে এটি এবছর আবার পুনঃমর্গেজের জন্য আবেদন করা হয়েছিল এবং সেটি পুনঃমর্গেজ করা হয়েছে। এটি এই যে কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে বিটকম রিয়েল এস্টেট কোম্পানি, সেটি দু হাজার বিশ সালে স্থাপন করা হয়েছিল, অর্থাৎ তৈরি করা হয়েছিল এবং আনিসুজ্জামান চৌধুরী এবং তার স্ত্রী ইসমারা জামান চৌধুরী তারাই এই এই কোম্পানির ডাইরেক্টর হিসেবে ছিলেন। বাংলাদেশে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেটি বলছে বারবার, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে বিগত সরকারের সময় যারা প্রভাবশালী ছিলেন তারা বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন এবং সেসব অর্থ দিয়ে বিদেশে বিভিন্ন প্রপার্টি সম্পদের পাহাড় গড়েছেন এবং এইসব সম্পদ বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। ডক্টর ইউনূস সরকারের দাবি সেগুলো হচ্ছে বাংলাদেশের জনগণের অর্থ এবং সেগুলো তারা ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। এই জন্য তারা বিভিন্ন দেশের সরকারের সাথে কাজ করছেন, যুক্তরাজ্যের সাথেও কাজ করছে বাংলাদেশের সরকার এবং সরকারের হয়ে দুদক, দুর্নীতি দমন কমিশন, তারা ইতিমধ্যে বাংলাদেশের যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে কয়েক দফা বৈঠক করেছে এবং আমরা বিভিন্ন সংবাদে দেখেছি আনিসুজ্জামানের ভাই সাইফুজ্জামান চৌধুরী, যিনি বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী, তার একটি প্রপার্টি ইতিমধ্যে এখানকার ন্যাশনাল ক্রাইম এজেন্সি তারা ক্রোক করেছে, তারা জব্দ করেছে এবং তারা তদন্ত করে দেখছে যে সেই প্রপার্টি কেনার অর্থ উৎস কোথায়। যদিও বাংলাদেশ সরকারের দাবি সেগুলো সব অবৈধ পথে বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, যদিও এ ব্যাপারে কোনো সংবাদ মাধ্যমে সাইফুজ্জামান চৌধুরীর কোনো বক্তব্য ছাপা হয়নি কিংবা আসলে এ মামলা এখন কতটুকু কী অবস্থা সে সংক্রান্ত আমরা কোনো আপডেটেড প্রতিবেদন এখনও পাইনি। বাংলা যুক্তরাজ্যে যে সংবাদ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছিল সেখানে বলা হয়েছিল বা পতিত শেখ হাসিনা সরকারের সময়ের ঘনিষ্ঠ বিশ জনের যুক্তরাজ্যে থাকা প্রপার্টি সেগুলো তারা বিক্রয় করতে চাইছে অথবা পুনরায় মর্গেজ করার চেষ্টা করছে এবং তার মধ্যে আনিসুজ্জামানের এই প্রপার্টি সহ চারটি প্রপার্টি ছিল এবং এই প্রপার্টি ইতিমধ্যে রিমর্গেজ হয়ে গিয়েছে। এই অবস্থায় যেটি বাংলাদেশ সরকার এবং যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চাইছে বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার হয়েছে সেগুলো ফিরিয়ে নেওয়ার জন্য। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা ইতিমধ্যে দেখেছি যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যে শুধু নয়, দুবাইতেও রয়েছে বিপুল পরিমাণ সম্পদ এবং যুক্তরাজ্যে যেসব সম্পদ রয়েছে সেগুলো সেন্ট্রাল লন্ডনে আছে, পাশাপাশি রয়েছে বাঙালি অধ্যুষিত পপলার এবং লাইম হাউস এলাকা, এবং সেখান থেকে যাতে এই সম্পদগুলো তদন্ত করে দেওয়া হয় সে ব্যাপারে সেখানকার এমপি, লেবার এমপি আফসানা বেগম সরকারের ন্যাশনাল ক্রাইম এজেন্সির কাছে ইতিপূর্বে চিঠিও দিয়েছিলেন। তবে আমরা এরও কোনো আপডেট এখনও দেখতে পাইনি। Sarwar Hossain, Top News, London.